নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চুনো মাছের ঝোল। দেখছো বন্ধুরা, এখানে আমি সবজি নিয়েছি 3-4 রকমের। নিয়েছি বেগুন, নিয়েছি আলু, নিয়েছি মূলো, নিয়েছি গাজর। সব সবজিগুলোকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, নিয়েছি একটা পেঁয়াজ, আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, আর এখানে নিয়েছি চুনো মাছ। এখানে 3-4 রকমের চুনো মাছ আছে, আগে থেকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা, রেসিপিটা কিভাবে বানাচ্ছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেব একটু হলুদ। এবার আমি মাছগুলোকে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। চলো তাহলে রান্নার দিকে যাই। দেখছো বন্ধুরা, এদিকে কড়াই বসিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব তেল। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। দেখছো বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। এখন একটু মাছগুলোকে উল্টে দেব। দেখছো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এখন এদিকে একটা বাটি নিয়েছি, এখন তুলে নেব মাছগুলোকে। আবারও বাকি মাছ আছে, ওইগুলোকেও ভেজে নেব। দেখছো বন্ধুরা, বাকি মাছগুলোকেও উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এইগুলোকেও তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আর একটু সর্ষের তেল, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আলু, গাজর আর মূলো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার আমি নেড়ে চেড়ে সবজিগুলোকে 3-4 মিনিট ভেজে নেব। দেখছো বন্ধুরা, সবজিগুলোকে 3-4 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ আদা বাটা, দিয়ে দেব হাফ চামচ জিরে বাটা, দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার মশলাটা যাতে না পড়ে দিয়ে দেব সামান্য জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা বেগুন। এবার বেগুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 3 মিনিট কষে নেব। এখন একটু দিয়ে দেব 1 চামচ সর্ষে আর পোস্ত বাটা। দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, 3 মিনিট ভালো করে কষে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব স্বাদ মতন নুন। এবার ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখছো বন্ধুরা, আলু, গাজর, মূলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা চুনো মাছ। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা।
এবার আমি ঢাকা দিয়ে 1 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম চুনো মাছের ঝোল কিন্তু একদম রেডি। দেখতেও যেমন সুন্দর, খেতেও অপূর্ব। বন্ধুরা, তোমরাও এই রেসিপিটা একবার আমার মতন করে ঘরে ট্রাই করে দেখো, কেমন লাগে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।